এমবাপ্পেকে উপদেশ দিলেন রোনালদো। প্রথমে একটি সরল অঙ্ক। একজন লোক কোনো একটি কাজে একটি কিশোরের আদর্শ। সময়ের পালাবদলে সেই লোকটির বয়স বাড়লেও কাজের ধার কমেনি। এর মধ্যে সেই কিশোরও তারুণ্যে পা রেখে একই কাজে বিশ্ব জুড়ে নাম কামিয়ে ফেলে। ওইদিকে সেই লোকটির ঘরে তার ছেলে আবার এই কাজে বাবাকে ছেড়ে তরুণ ছেলেটির ভক্ত হয়ে ওঠে। ঘরে বাবাকে এসব সহ্য করেও ভালোবাসতে হয় সেই তরুণকে। বলতে হয়, আমি ওর আশপাশে থাকলে কাজটা আরও ভালোমতো শেখাতাম। প্রথম প্রশ্ন, কাজটি কী? দ্বিতীয় প্রশ্ন, লোকটি কে? তৃতীয় প্রশ্ন, তরুণটি কে? তবে বেশি বনিতা হচ্ছে মনে হলো, অন্য কথা। আচ্ছা, বনিতা না করে উত্তরটা দেওয়া যাক। কাজটি হলো ফুটবল, লোকটি ক্রিস্টিয়ানো রোনালদো, তরুণটি কিলিয়ান এমবাপ্পে। ছেলেটির পরিচয় তো না দিলেও চলে, সে যে রোনালদোর সন্তান সেটাও পরিষ্কার।